সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আবার শুরু হয়ে গেল লাইভ ক্লাস। লাইভ ক্লাস মানে আমি এবার লাইভে আসতেছি না, ইউটিউব থেকে আসবো। আমার যারা follower and friends and student আছো, তারা অবশ্যই জানো মার্কেটে আমার নতুন একটা বই আসছে, সেটা হচ্ছে গণিতের সাজেশন বই, শেষ সময়ের প্রস্তুতি গণিত। বইয়ের কালারটা লাল, সবাইকে দেখাচ্ছি বই এইটা। এই বই থেকে এই বইয়ে যতগুলো অঙ্ক আছে আমি সবগুলো আস্তে আস্তে লাইভে এসে সবাইকে বলে দেব, অঙ্ক করাবো। আজকে তারই ধারাবাহিকতার প্রথম ক্লাস হিসেবে শুরু করে দিচ্ছি। আজকের টপিক হলো সংখ্যা জোড় বিজোড় থেকে আমি তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে দেবো। জোড় বিজোড় এমন একটা অধ্যায় যে অধ্যায় থেকে বিসিএস প্রিলিমিনারি এবং ব্যাংক পরীক্ষাতেও সবসময় কোশ্চেন হয়ে থাকে। তো ফার্স্ট যে একটা কনসেপ্ট আছে সেই কনসেপ্টটা তোমাকে একটু রেডি করে দেয়। হুট করে একটা আননোন ভেরিয়েবল দিয়ে বলবে এম এন, এটা এন, এটা জোড় এটা বিজোড় হলে নিচের কোনটা অবশ্যই জোড় হবে অথবা বিজোড় হবে। এই টাইপের কথাগুলোতে তোমরা অনেকে অনেকভাবে কনফিউজড হয়ে যাও, বাট এটা একটু খেয়াল করে দেখো তো, জোড় বানান বর্ণ কাটা, জোরের বর্ণ কটা আছে দুইটা, তাহলে জোড় মানে সবসময় দুই ভাবো। যদি কোনো সংখ্যাকে বলে জোড় তাহলে ভাববা যে দুই। বিজোড় দেখো, বিজোড়, বিজোড় বানানোর বর্ণ কয়টা? তিন, তাহলে এটা বিজোড়। তোমার কাজ হবে জোড় আর বিজোড় হলে জোড় মানে সবসময় দুই চিন্তা করবা, বিজোড় হলে সবসময় তিন চিন্তা করবে। এবারে বই খোলো, আমার এই এই বইটা যার কাছে আছে তারা অবশ্যই জানো। এই বইয়ের দুই নাম্বার প্রশ্ন শুরু করো, পাতা খোলো, দুই নাম্বার অঙ্ক দেখো। দুই নাম্বার অঙ্কে বলা আছে, যদি তোমরা তো বই খুলে অবশ্যই দেখো, দুই নাম্বার প্রশ্ন দেখো, প্রশ্ন দেখো এবং সাথে অপশন দেখো, অপশন অপশনের দিকে তাকাও। প্রশ্নে বলা আছে এন পি বিজোড় হলে নিচের কোনটি জোড় হবে। অপশন থেকে খেয়াল করে দেখো, A option, B option, C option, D option. N P plus two, N plus P, N plus P plus one, N P. তোমার চিন্তা হচ্ছে তোমাকে কি বলছি, আরো আছে যারা ইংলিশে ধরতে চাও, ইভেন মানে হলো চার আর ওয়ার্ড মানে হলো তিন।
এইটা মানে জোড় হলে বিজোড়, সেটাও চিন্তা করতে পারো, ইংলিশেও করতে পারো, বাংলাও করতে পারো। তো তোমাকে আমি কি বলছি, দুই আর তিন জোড়, এই দুটাই হচ্ছে বিজোড় বলছে। ধরো এটা তিন, এটা তিন গুণ করলে নয় হবে, নয়ের সাথে দুই যোগ করলে এগারো হবে, সেটা কি জোড় হবে? না, এটা বাদ। এটা তিন, এটা তিন যোগ করলে ছয় হবে, জোড় হয়েছে না? হয়েছে না? হয়েছে, তাহলে এটা অ্যান্সার। আর খোঁজার দরকার আছে? আর যদি আরো খুঁজতে চাও খুঁজো। তিন যোগ তিন যোগ এক সাত, বিজোড়। তিন গুণন তিন সমান নয়, বিজোড়। This is answer B. এবারে দুই নাম্বার অপশনে আসো, দুই নাম্বার প্রশ্নে আসো। দেখো দুই নাম্বার প্রশ্নে বলছে এন আর পি দুটাই জোড় সংখ্যা হলে নিচের কোনটি অবশ্যই বিজোড় হবে। এবার শর্ত ঘুরাই দিছে, এন আর পি জোড়, দুটাই জোড় হলে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি অবশ্যই বিজোড় হবে। এখন অপশনের দিকে আসো, এতে আছে এন প্লাস টোয়াইস পি, দুটাই জোড় হলে ধরো এটা দুই প্লাস দুই ইন্টু দুই, তাহলে কত হয় ছয়, তাহলে জোড়, তাহলে এটা অ্যান্সার নয়। এরপরে খতে আসো, দেখো এটা হচ্ছে জোড়, দুই গুণন দুই যোগ এক সমান কত পাঁচ, এটা অবশ্যই বিজোড়, তাহলে এটা অ্যান্সার। যেহেতু অ্যান্সার পেয়ে গেছো, আর এত চিন্তা করার দরকার কি, সেটা শেষ। এবারে তিন নাম্বার প্রশ্ন দেখো, ও তিন শেষ হলো, চার দেখো, চার চার নম্বরে দেখো বলছে এক্স একটি বিজোড় সংখ্যা হলে নিচের কোন মানটি জোড় হবে, এক্স নাকি বিজোড়? এক্স বিজোড়। প্রশ্ন বলছে নিচের কোনটি অবশ্যই জোড় হবে, জোড়। এখন অপশনে twice x plus one, x যদি বিজোড় হয়, বিজোড় হলে ধরবো কত তিন, সাত হয়, এটা অ্যান্সার নয়। এরপরে ধরো খতে আছে এইটা, এটা দুই, এর মান ধরো তিন প্লাস ওয়ান আট, কি এটা জোড়, এটা অ্যান্সার। তোমাকে আহামরি কিছু করতে হবে না, শুধু একটু স্মার্টলি ভাবলেই হয়ে যায়। এবারে আরেকটা কোশ্চেন ক্লাস নাইন টেনের বইয়ের উদাহরণে আছে, হ্যাঁ?
সেটা হচ্ছে তোমরা দেখো পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্ন কি আছে একটু পরে দেখো। যদি বইটা তোমার কাছে থাকে তাহলে বেশি হেল্পফুল হবে। তুমি জানো অবশ্যই এটা তোমাদের বাংলাদেশের সামনে বিসিএস বিসিএস চল্লিশতম বিসিএস প্রিলি প্রাইমারি নিয়োগ নিবন্ধন আছে পনেরোতম এবং মাধ্যমিক শিক্ষক নিয়োগের একটা পরীক্ষা আছে। এই জন্য এই অঙ্কগুলোকে আমি বাছাই করেছি, বাছাই করে এই বইয়ে দেওয়া আছে, তোমরা সবাই জানো। আমি এই অঙ্কগুলো মেইন মেইন যেগুলো অঙ্ক তোমাকে হয়তো পড়ে অনেক সময় বুঝবে না, সেটা সাথে বই আছে, ব্যাখ্যা আছে, সাথে আমি লাইভে আছি, এই চতুর্মুখী হেল্প করছি, শুধু তুমি যেন অঙ্কে ভালো পারো এই জন্য। অবশ্যই যারা ভিডিওটা দেখবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুকেও সাবস্ক্রাইব করতে বলবা এবং পারলে ভিডিওটা তোমার ফেসবুকে শেয়ার করবা। Thank you very much. প্রশ্ন কি আছে দেখো, কোন বিজোড় স্বাভাবিক সংখ্যার ড্যাশকে ড্যাশকে চার দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ এক থাকে। এর মানে এটা হচ্ছে বর্গকে, এটা একটা থিওরি, ক্লাস নাইন টেনের উদাহরণ আছে দেখবে। যে কোনো বিজোড় সংখ্যার বর্গকে তুমি চার দিয়ে ভাগ করলে সব সময় ভাগশেষ এক থাকবে। লুক, আমি কিছুদিন আগ পর্যন্ত এটা একটা কনফিউশনে ছিল, যেমন দুই হাজার দশের দশ পর্যন্ত আমি নিজেও কনফিউশনে ছিলাম যে এটা কেন হয়েছে। তুমি খেয়াল করে দেখো, যে কোনো স্বাভাবিক, যে কোনো বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে একের বর্গ এক হয়, তিনের বর্গ নয় হয়, পাঁচের বর্গ পঁচিশ হয়, সাতের বর্গ উনপঞ্চাশ হয়, নয়ের বর্গ একাশি হয়, এভাবে চলতেই থাকবে চলতেই থাকবে। হ্যাঁ চলুন, বলছে বিজোড় সংখ্যার বর্গকে চার দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে ওয়ান। আমি এটা মানি, এটাকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ এক থাকে, এটা হলো ভাগশেষ। এটাকে চার দিয়ে ভাগ করে দেখো, ও আমি সরি আট দিয়ে ভাগ করছি, ইংলিশে লিখছি, এক থাকছে। এটাকে চার দিয়ে ভাগ করে এক থাকছে ভাগশেষ, এটাকে চার দিয়ে ভাগ করে ভাগ এক শেষ থাকছে। কিন্তু খালি এটাকে সমস্যা নাকি, এটাকে চার দিয়ে ভাগ করলে এক কিভাবে ভাগশেষ থাকে, এই কোশ্চেনটা সবার মাথায় থাকার কথা। তোমাকে একটু স্মার্টলি দেখাই, দেখো তো বুঝো কিনা।
চার দিয়ে এক রে ভাগ করব, টার্গেট হচ্ছে ভাগ শেষ রাখতে হবে। তাহলে চার থেকে শূন্য দিয়ে ভাগ করলে শূন্য হয়, ভাগ শেষ এক থাকে, এটাই এক কাহিনী। এখন ভাগ শেষে কি আছে না আছে ওটা দেখার সময় নাই। তাহলে চার শূন্য শূন্য, ভাগ শেষ থাকে এক, এইভাবেও হয়। এরপরে আসো, আমি এখানে একটা ছোট্ট ইংলিশ ভার্সন অঙ্ক দিয়েছি, সেটা হচ্ছে ছয় নাম্বারটা, একটু যদি দেখো, ওয়েট কি লুক, এখানে আছে if x and y are consecutive positive integer, consecutive, consecutive মানে তো বুঝো ধারাবাহিক সংখ্যা, which of the following must be an even integer. Consecutive মানে হলো একটা অড হলে একটা ইভেন হবে, প্রথমটা ইভেন হলে পরেরটা অড হবে। এন্ড কনজিকিউটিভ পূর্ণ ধারাবাহিক পূর্ণ সংখ্যা, কনজিকিউটিভ যেহেতু ইন্টিজার বলছে পজিটিভ এবং পূর্ণ সংখ্যা, এবং সব সময় একটু মনে রাখো দুটা সংখ্যা সেটা কি হয়, ধরো দুই আর তিন অথবা তিন আর চার, এই দুটার গুণফল, এই দুটার গুণফল সবসময় কি হচ্ছে এগুলা জোড়। তাহলে দেখো যে অপশনের দিকে তাকাবা, অপশনে দেখবা এক্স আর ওয়াই ইভেন হবে মাস্ট, কারণ কারণ পাশাপাশি দুটা ক্রমিক সংখ্যার গুণফল সেটা জোড় হলে পরেরটা বিজোড় হবে, বিজোড় দিয়ে শুরু করলে পরেরটা জোড় হবে। তাহলে that's why গুণফল অলওয়েজ ইভেন হবে মাস্ট। পৃথিবী উল্টে যাবে কিন্তু এইটা উল্টাবে না। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবার জন্য শুভকামনা, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং গণিতের লাল বইটা এখনো যারা সংগ্রহ করো নাই সংগ্রহ করতে পারো। এবং তোমাদেরকে বলি, গণিতের এই লাল বইটা এটা একটা সাজেশন বই, এর দাম মাত্র একশো বিশ টাকা। কিছু ভুল ভ্রান্তির ঊর্ধ্বে কেউ না, কিছু ভুল ভ্রান্তি থাকবে। আমি তো লাইভ ক্লাসে আসি, পুরা বই তোমাদেরকে। Thank you very much, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ধন্যবাদ।